আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ অসলাত আসসালামু আলা রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক সুন্দরবনের এই সুন্দর পরিবেশ থেকে সুন্দর একটি বিষয় নিয়ে আজ আমরা আলোকপাত করতে চাই আপনাদের সঙ্গে আর সে বিষয়টি হলো বন্ধু নির্বাচনের সতর্কতা কোন এবং সুনার নির্দেশনা আমরা সবাই জানি মানুষ সামাজিক জীব মানুষকে পৃথিবীতে বেঁচে থাকতে হলে বন্ধু বা সঙ্গীর প্রয়োজন হয় আর এক্ষেত্রে যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি উপযুক্ত সঙ্গী খুঁজে বের করতে পারি তাহলে সেক্ষেত্রে সে সঙ্গী সে বন্ধু আমাদের দুনিয়া এবং আখেরাতের জীবনকে সাফল্যের চরম শেখরে পৌঁছতে সহায়তা করবে আর যদি এক্ষেত্রে আমরা ভুল করে বসি তাহলে সেটি আমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জগতে সমূহ ক্ষতির কারণ হতে পারে আর এই জন্যই রসুল আহকাম সাল্লাহাল্লাম বলেছেন বুখারি হাদিসে আলমার ও মামান আহাব মানুষ যাকে ভালোবাসে যাকে বন্ধু হিসাবে গ্রহণ করে তার সঙ্গেই সে দুনিয়াতেও চলাফেরা করে কেয়ামতেও সে তার সঙ্গেই সমবেত হবে যদি মোত্তাকি ভালো এবং নেককার মানুষদের সঙ্গী হিসাবে বন্ধু হিসাবে কেউ গ্রহণ করে কেউ দিন সে তাদের সঙ্গে উঠবে আল্লাহবুল আলমিনের দরবারে অন্য একাদিসে আসছে তিনি ইসাদ করেছেন তুমি ইমানদার ছাড়া আর কাউকে সঙ্গী বা বন্ধু রূপে গ্রহণ করবে না যার মধ্যে আল্লাহর প্রতি ভরসা নেই আল্লাহর প্রতি ইমান নেই আল্লাহর প্রতি তওয়াক্কুল নেই যার মধ্যে তাকোয়া নেই আল্লাহ ভীতি নেই সে ব্যক্তিকে তুমি বন্ধু হিসাবে গ্রহণ করবে না কারণ কোরআনে খেরিম আল্লাহ বলেছেন আল্লাহিল্লা ও يؤمذ بعضهم عذوب لبعض من المتقين دنياতে যারা বন্ধু তাদের সবাই আখিরাতে এক অন্য শত্রু হবে শুধুমাত্র মুত্তাকি বন্ধু যদি থাকে কারোর তাহলে সে বন্ধু আখিরাতে শত্রুত হবেই না বরং বন্ধুর উপকারে আসবে আল্লাহর অনুমতি সাপে কি ইনশাআল্লাহ باذن আল্লাহ প্রিয় দর্শক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারউ আলা দিনি খলিলি মানুষ তার বন্ধুর জীবন দর্শন বন্ধুর আদর্শ এবং চিন্তা ভাবনা এটাকে সে বহন করে বেড়ায় নিজের আযানটা এটা চলে আসে তার মধ্যে ফালিয়ানুর আহাদুম্মাইল অতএব তোমাদের মধ্যে কে কার সঙ্গে বন্ধুতা করছে এ বিষয়টি তোমরা খেয়াল করো তাতে তুমি নিরূপণ করতে পারবে যে এই লোকটার গন্তব্য কোন দিকে এজন্য আসুন বন্ধু নির্বাচনের কোনো হেয়ালিপোনা নয় কোনো পাতলামও নয় কোনো অসতর্কতা নয় আপনি যাকে বন্ধুরূপে গ্রহণ করছেন সে আপনাকে আল্লাহর দিকে ধাবিত করে নাকি আল্লাহর পথ থেকে আরও দূরে সরায় সে কি আল্লাহর নাফরমানের দিকে নিয়ে যায় নাকি আল্লাহর আনুগত্যের দিকে নিয়ে যায় এই হিসেব আপনাকে করতে হবে কারণ এ বন্ধুতা শুধুই সময় কাটানো নয় এর উপর ভিত্তি করে আপনার ভবিষ্যৎ বিনির্মাণ হবে এর উপর ভিত্তি করে আপনার আখেরাত বিনির্মাণ হবে এর উপর ভিত্তি করে আপনার ভেতরে তাকোয়া প্রতীত হবে হ্যাঁ প্রিয় দর্শক সেজন্যই বন্ধু নির্বাচনে আমাদেরকে সতর্ক থাকতে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম এ সম্পর্কে এত বেশি হাদিস বলেছেন যে হাদিসগুলোকে একত্র করলে রীতিমতো একটা বড় গ্রন্থ হয়ে যাবে তিনি বলেছেন যে ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর উপমা হলো কাহাম এলি মিসকিন আউ নাফ ফি অর্থাৎ ভালো বন্ধু হলেন আতরের দোকানের মতো যে ব্যক্তি আতর দোকানে গিয়ে বসবে সে আতর না কিনলেও কিছু না কিছু গ্রান পাবে আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো কামারের মতো কামারের দোকানে যদি কেউ বসে তাহলে সে আর কিছু না হলেও সেখান থেকে আগুনের ছিটে ফোটা একটি হলো আঁচ হলেও তার গায়ে লাগবে এই জন্য ভালো বন্ধু গ্রহণ করলে মানুষ উপকৃত হয় যদি এবং একেরাতে আর খারাপ বন্ধু গ্রহণ করলে উভয় জগৎ ধ্বংস হয়ে যায় কত যুবক আমাদের সমাজে ধ্বংসের অতলতরে হারিয়ে গেছে শুধুমাত্র খারাপ সহচরের কারণে আবার কত মানুষের জীবন আমূল পরিবর্তন হয়ে গেছে চিরসুন্দরের পথে চলে আসতে পেরেছে শুধুমাত্র একজন ভালো সঙ্গীর সংস্রবের কারণে এই জন্য আসুন সাহচর্য এবং সঙ্গ গ্রহণ করার ক্ষেত্রে খুব বিচক্ষণতার পরিচয় দিই নবী করিম সাল্লা সাল্লামের এই সমস্ত হ্যাদিসকে সামনে রেখে আসুন আমরা বন্ধু নির্বাচনে প্রথমত লক্ষ্য রাখি যে লোকটার ভিতরে ইমান আছে কিনা আল্লাহর প্রতি তার ভয় এবং তাকোয়া কতখানি আছে তার সঙ্গে বন্ধুতার ফলে আপনি আল্লাহর আরও কাছাকাছি যাচ্ছেন নাকি আল্লাহ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন সে আপনাকে কোনো খারাপ কর্মের দিকে আহ্বান করছে কিনা কোনো ভালো কর্ম করতে তাকে আপনাকে বাধা দিচ্ছে কিনা কোনোভাবে আপনার মধ্যে সেরকম কোনো প্রভাব বিস্তার করছে কিনা সে কাদের সাথে চলাফেরা করছে সে অ্যাজ এ মানুষ কতটা ভালো মানুষ এই বিষয়গুলোকে মাথায় রেখে যদি আপনি বন্ধু নির্বাচন করেন ইনশা আল্লাহবীদিন আপনার সে বন্ধু সে সঙ্গী আপনার দুনিয়া এবং আখেরাতকে আলোকিত করবে আর মনে রাখবেন যাকেই বন্ধু বানাবেন তাকে বন্ধু তার চরম শেখরে নিয়ে একবারে সব কিছু উজাড় করে দিয়ে আজকাল যেটা হয়ে থাকে অনেকেই অনেক যুবকরা এই কাজটি করে থাকেন যে কাউকে বন্ধু বানানেন সে বন্ধুর কথা শুনতে গিয়ে নিজের মা বাপ নিজের আত্মীয় স্বজন এমনকি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আদেশ নিষেধকে পর্যন্ত এক্সাইড করে ফেলেন শুধুমাত্র বন্ধুর কথাকে রক্ষা করতে গিয়ে এরকম অন্ধ বন্ধুতা পৃথিবীতে কারোর সাথেই রাখা চলবে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আহাবিব ভাবি বা তুমি যাকেই বন্ধু বানাও তাকে বন্ধু বানালেও কিছুটা হাতে রেখে বন্ধু বানাবে সব কিছু উজাড় করে দিবে না কারণ আচ্ছা আইয়াকু না বা তাকে অমাম্মা হতে পারে সে একদিন তোমার শত্রুতে পরিণত হবে তখন তুমি বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে পারে একইভাবে কারোর সাথে যদি তোমার বিদ্বেষ থাকে তো বিদ্বেষ করলেও তুমি এত বেশি শত্রুভাবাপন্ন হবে না যে চরম পর্যায়ে পৌঁছে যাবে কারণ হতে পারে সে একসময় তোমার বন্ধু হয়ে যাবে তখন তোমাকে লজ্জা পেতে হবে এই জন্য আসল বন্ধুতার ক্ষেত্রেও মাত্রাগণ রাখি আমরা আমাদের কোনো বন্ধু আমাদের আল্লাহর চাইতে আমাদের রসুল সাল্লা সাল্লামের চাইতে আপন হতে পারে না যদি তাদের চাইতে আপনি অগ্রাধিকার দেন আপনার মা বাবার চাইতে আপনার বন্ধুকে যদি আপনি অগ্রাধিকার দেন তো মনে রাখবেন এই বন্ধু আপনাকে জাহান নিয়ে যাবে আল্লাহ তালে আমাদের সকলকে সব ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তফিক দান করুন বিচক্ষণতার পরিচয় দেওয়ার তফিক দান করুন কোরআন সুন্নার নির্দেশনাগুলোকে ফলো করার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ